আবারও বাড়তে শুরু করেছে চালের দাম, তবে একদিনের ব্যবধানে কমেছে ডিমের দর। এদিকে সবজির বাজারে বাড়ছে অস্বস্তি। এই মুহূর্তে কারওয়ান বাজারে আছেন রিপোর্টার কামরুল হাসান সবুজ, সরাসরি যাচ্ছি তার কাছে। সবুজ,
বাজারে সাধারণত কোনো পণ্যের যোগান বাড়লে সেই পণ্যের চাহিদা যদি একই রকম থাকে বা কমে, সেক্ষেত্রে দাম কমার কথা, কিন্তু আমরা চালের বাজারে এসে কিন্তু দেখেছি একদম উল্টো ঘটনা। অর্থাৎ এই চালের বাজারে অভ্যন্তরীণ উৎস থেকে যেমন চালের সরবরাহে কোনো ধরনের সংকট নেই, একই সাথে ভারতীয় চাল আমদানি করা ভারতীয় চালের যোগান বেড়েছে, অর্থাৎ ভারতীয় চাল বাজারে এসেছে। কিন্তু তারপরেও একদিনের ব্যবধানে অর্থাৎ গতকালকের থেকে আজকে চালের বিক্রি হচ্ছে কেজিতে তিন টাকা বেশি দামে, এক থেকে তিন টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। এর আসলে যৌক্তিক কোনো কারণ এই কারণ বাজারের খুচরা পাইকারি ব্যবসায়ীরা দিতে পারেনি।
চালের দাম বেড়ে গেছে।
তবে তারা একটি জায়গায় নির্দেশ মেনশন করেছেন, তা হলো যে আমদানিকারক, মিল মালিক এবং যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সব এদের একটি কারসাজি বা সিন্ডিকেটের কারণে দামটা আসলে কমার কথা থাকলেও কমেনি, বরং বেড়েছে। তারা আরেকটি কথা বলছেন যে ভারতীয় চাল যে দামে বাজারে এসেছে, আরও কম দামে আসার সুযোগ হয়তো ছিল, কিন্তু ডলারের দাম বৃদ্ধির কারণে বা নানান কারণে সেই দামটা আসলে সেই দামে আসেনি, যার জন্যই অন্যান্য যে দেশীয় চাল রয়েছে দেশের অভ্যন্তরীণ যোগান থেকে উৎস থেকে যোগান নিশ্চিত করা হয়, সেখানেও আসলে প্রভাব ফেলেছে। যেভাবেই হোক বাজারে চালের দাম বেড়েছে, বেশি দামে বিক্রি হচ্ছে। এর কারণ হিসেবে মিল পর্যায়ে এবং আমদানিকারকদের পর্যায়ে আসলে তদারকি বাড়ানোর কথা বলছেন এখানকার ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বলছেন এজন্য আমরা সাধারণত ক্রেতার ঘাড়ে চাপ পড়লে ব্যবসায়ীদের বেশি পরিমাণ বিনিয়োগ করতে হয়, তারাও কিন্তু এক ধরনের চাপে পড়েন, যার জন্য তারাই আসলে বলছেন যে তদারকিটা বাড়ানোর। একইভাবে আমরা কিন্তু দেখেছি যে সপ্তাহের প্রথম দিক দিকে অর্থাৎ শুক্রবারের পরে সবজির বাজারে সাধারণত দাম কমতে শুরু করে, কিন্তু আজকে সপ্তাহের প্রথম দিনে দাম কিন্তু ঊর্ধ্বমুখী। অর্থাৎ গতকালকে যে সবজি যা দামে বিক্রি হচ্ছে সেখান থেকে কেজিতে দশ, পনেরো এবং রকম ভেদে বা প্রকার ভেদে বিশ টাকা পর্যন্ত বেড়ে গেছে। তবে একটি স্বস্তির কথা শুনেছি এই বাজারে এসে, যেটা ডিমের দাম যেভাবে বাড়ছিল সেখানে আর ঊর্ধ্বমুখী নেই, বরং হয়তো খুচরা পর্যায়ে খুব সহসাই এর প্রভাব পড়বে। তো এই ছিল আমার কাছে এই বাজার থেকে এই মুহূর্তের নিত্যপণ্যের সরবরাহ যোগান ও দরদামের সবশেষ অবস্থা।
আমরা সরাসরি যুক্ত।